নেই। যদি আমরা রাজনৈতিক যদি আদর্শ যদি ধারণ করি, যেটা হচ্ছে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের পর পরে যদি কোনো রাজনৈতিক ব্যক্তির আদর্শ ধারণ করি, সেটা হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ ধারণ করার কারণে কিছুদিন আগে আমাদের প্রাণপ্রিয় ভাই হাদি খুন হয়েছে। তার কিছু এই হচ্ছে যে এই জিনিসগুলো হচ্ছে যে বাংলাদেশে তা ভালো চায় না। ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনা, তিনি দীর্ঘ ছয় হাজার তিনশো তিনশত চোদ্দ দিন পর তিনি বাংলাদেশে এসেছেন। তা এই এই কয়েক ছয় হাজার ছয় হাজার তিনশো চোদ্দ দিন যাকে বাইরে রাখা হয়েছে, আজকে তিনি বাংলাদেশের মাটিতে আসছে। আমি ফ্যাসিস্ট শেখ হাসিনাকে একটা কথাই বলবো যে আপনি জনাব তারেক রহমানকে বলেছিলেন যদি বেটা বাইরে থাকো, বাইরে থেকে কথা বলিস কেন, পারলে বাংলাদেশে আয়। আমি এখন এখানে থেকে বলতেছি, যদি আপনার সাহস থাকে আপনি বাংলাদেশে আসেন, আমরা আমরা আপনার মোকাবেলা করব। আমরা ছাত্র দলে আপনার মোকাবেলা করার জন্য যথেষ্ট, আমাদের অন্য কোনো দল লাগবে না। ছাত্রলীগের সাদ্দাম হোসেন সভাপতি তিনি বলেছিলেন যে বন্ধু দেখা না দিলে কথা কইও না। এখন আমি বলতেছি আপনি দেখা না দিলে ফেসবুকে এসে লাইভে কথা বলিয়েন না। সুতরাং এই বট বাহিনী থেকে আমি সবাইকে দূরে থাকার আহ্বান জানাচ্ছি। এই সমস্ত গুজব নিউজ থেকে সবাইকে দূরে থাকার আহ্বান জানাচ্ছি আমরা ছাত্রদল।